প্রাথমিকে নিয়োগ মামলা এবার ডেটা উদ্ধারে তৎপরতা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ CBI, এবং যে 47টি হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে সেখান থেকেই ডেটা উদ্ধারে তৎপরতা, কেন্দ্রীয় বিশেষজ্ঞ সংস্থার সাহায্য নেবে CBI।
এবং হাইকোর্টের নির্দেশই ছিল এক্ষেত্রে যে ডেটা উদ্ধারের জন্য সর্বতোভাবে ছাপাতে হবে তদন্তকারী আধিকারিকদের। ঠিক এক্ষেত্রে কি কি তৎপরতা আর লক্ষ্য করা যাচ্ছে আমরা জানবো। আমাদের সঙ্গে অনুবাংশ আমাদের প্রতিনিধি আছেন, বিস্তারিত জানাচ্ছেন। অনুবাংশ, একটু জানবো ঠিক কি কি উপায় এখন আছে। 47টা তো হার্ড ডিস্ক পাওয়া গিয়েছে, এখান থেকে ডেটা বের করার জন্য কি কি করছে এবার CBI?
দেখো আত্রেয়ী, সেটা হচ্ছে আমরা CBI সূত্রে জানতে পেরেছি যে এই 47টা ডেটা, যে ডেটাগুলি প্রত্যেকটা হার্ড ডিস্ক 2 TB করে তার ক্যাপাসিটি, এই ডেটাগুলো অ্যানালিসিস করার জন্য সম্প্রতি প্রায় 12 জনের একটি টিম তারা কিন্তু CBI দফতরে বৈঠক করেন। তার মধ্যে কিন্তু সিনিয়র সায়েন্টিস্ট ফ্রম দিল্লি তিনি এসেছিলেন, কীভাবে কোন কোন ফাইল দেওয়া হবে সেই নিয়ে কিন্তু একটা পর্যালোচনা হয়েছে। সেখান থেকে সিদ্ধান্ত হয়েছে যে এই হার্ড ডিস্কগুলো থেকে ওএমআর শিট বা ওএমআর রিট্রিভ করা বা উদ্ধার করার ক্ষেত্রে কাদের সাহায্য নেওয়া হবে। সাহায্য নেওয়া হবে সিড্যাক, অর্থাৎ Centre for Development of Advance Computing Centre, যারা হচ্ছে শুধুমাত্র রিট্রিভ করার ক্ষেত্রে তারা এক্সপার্ট। আর দ্বিতীয়ত হচ্ছে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি, তারা হচ্ছে অ্যানালিসিস করবে। অর্থাৎ এই দুটি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থার সাহায্য নেবে CBI। তাদের প্রত্যেককে কিন্তু এই 47টা কপি পাঠানো হবে। এই 47টা কপিকে কিন্তু ইন্টু 3-এ ভাগ করা হবে। তারা আরও বেশি কপি তারা রাখবেন, তারা এক সেট করে দেবেন হচ্ছেন সিড্যাককে, এক সেট দেবে ফরেন্সিক সায়েন্সকে, এক সেট তারা নিজেদের কাছে রাখবেন। এটা আরও কয়েকটা কপি হবে। এই প্রত্যেকটা কপি পাঠানো হবে, কারণ হাইকোর্টের নির্দেশ যা ছিল তুমি তো বললে সেটা হচ্ছে যে সর্বতোভাবে ছাপাতে হবে, কারণ এই মামলার ভবিষ্যৎ নিয়ে একমাত্র যদি দুধ আর জল আলাদা করতে একমাত্র পারে কিন্তু ওএমআর শিট। সেই কারণে বিচারপতি রাজাশেখর মান্থা বলেছিল যে আপনারা এক কাজ করুন, উইপ্রো বিভিন্ন এজেন্সি তাদের থেকে সাহায্য নিতে পারেন, TCS রয়েছে, কিন্তু CBI যেটা বলছে তারা কিন্তু গভর্নমেন্ট এজেন্সি তাদের থেকে সাহায্য নেবেন। খুব শীঘ্রই তারা এই সমস্ত হার্ড ডিস্ক তারা পাঠাবেন দুই সংস্থার কাছে, যাতে সেখান থেকে কোনোভাবে অন্তত ওএমআর শিটগুলো উদ্ধার করা যায় কিনা। তারপরে কিন্তু তারা হাইকোর্টে রিপোর্ট দিয়ে জানাবে তারা কতটা কাজ করতে পেরেছে এই মামলা পরিপ্রেক্ষিতে। আত্রেয়ী।
ধন্যবাদ। অর্ণবাংশ আমাদের প্রতিনিধি জানালেন যে CBI তরফ থেকে কোন কোন সংস্থার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। আপনারা শুনলেন, সরকারি সংস্থা যারা এই সমস্ত হার্ড ডিস্ক থেকে তথ্য বের করে তুলে আনবে সেই সমস্ত সংস্থার সঙ্গেই এখন কাজ করবে কেন্দ্রীয় তদন্তকারী দল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।